আপনারা জানেন যে গত ২৮শে মে থেকে প্রেস ক্লাবের সামনে নারী ও শিশু মন্ত্রণালয়ের অধীনে তথ্য আপা প্রকল্পের মাঠ পর্যায়ের নারী কর্মীরা এখানে অবস্থান নিয়েছে তাদের দুই দফা দাবিতে। প্রকল্পের নামকরণ অনুযায়ী তাদেরকে তথ্য আপা বলে অভিহিত করা হয়। এই তথ্য আপারা জানিয়েছেন, আগামী ৩০শে জুন, এই বছরের আগামী ৩০শে জুন প্রকল্পের মেয়াদ শেষে তাদেরকে চাকরিচ্যুত করা হবে। অথচ প্রকল্পের নিয়োগের শুরু থেকে তাদেরকে বারবার আশ্বাস দেওয়া হয়েছে যে তাদের পদ স্থায়ীকরণ করা হবে কিংবা রাজস্ব খাতে নতুন পদ সৃষ্টি করে তাদেরকে স্থানান্তরকরণ করা হবে। এমনকি প্রকল্পের উন্নয়ন প্রকল্প প্রস্তাবনা তথা জিপিপিতে স্পষ্ট করে তাদের জন্য পদ স্থায়ীকরণ কিংবা রাজস্ব খাতে নতুন পদ তৈরি করে স্থানান্তরকরণের কথা বলা হয়েছে। গত ৭ বছর ধরে একাধিকবার তাদেরকে প্রকল্প থেকে এই আশ্বাসগুলো দেয়া হয়েছে। আজকে প্রকল্পের মেয়াদ শেষে প্রস্তাবনাতে তাদেরকে আত্মীকরণের কথা লেখা থাকলেও এক ধাক্কায় ১৯৬৭ জন তথ্য আপাকে চাকরিচ্যুত করা হয়েছে। শুধু তাই নয়, তথ্য আপা প্রকল্পের দ্বিতীয় পর্যায়ে ২০১৮ সালের ডিসেম্বরে তথ্য সেবা অফিসাররা ২৭,১০০ টাকা এবং তথ্য সেবা সহকারী অফিসাররা ১৭,০৪৫ টাকার বেতনের চুক্তিতে নিয়োগপ্রাপ্ত হন। কিন্তু ৪ মাস যেতে না যেতেই কোনো লিখিত কারণ ছাড়াই এপ্রিল মাস থেকে তাদের বেতন কর্তন করা হয়। যেমন তথ্য সেবা অফিসাররা মাত্র ২৪,৭০০ টাকা এবং তথ্য সেবা সহকারী অফিসাররা মাত্র ১৫,৬৫০ টাকা বেতন পেতে শুরু করেন। এভাবে কেন তাদের বেতন কর্তন করা হয়েছিল তার কোনো সুস্পষ্ট উত্তর মন্ত্রণালয় দিতে পারেনি। গত ৭ বছরে প্রতিজন তথ্য সেবা অফিসারের কাছ থেকে প্রায় ১,৯২,০০০ টাকা এবং তথ্য সেবা সহকারীর কাছ থেকে ১,১১,৬০০ টাকা কর্তন করা হয়েছে। অর্থাৎ ১৯৬৮ জন তথ্য আপার কাছ থেকে ৭ বছরে মোট ২০,৪২,৭৮,০০০ টাকা কাটা হয়। আমি আবারও বলছি, এটা গুরুত্বপূর্ণ। ১৯৬৮ জন তথ্য আপার কাছ থেকে গত ৭ বছরে ২০,৪২,৭৮,২০০ টাকা কাটা হয়। প্রকল্পের প্রস্তাবনায় তো এই টাকা ধার্য করা হয়েছিল, তবে আমাদের প্রশ্ন হচ্ছে কোথায় গেল এই টাকা? এই টাকা পাবার পর ২০২২ সালে তথ্য আপারা আদালতে রিট করে এবং আদালতের রায় তাদের পক্ষে গেলেও তাদের এই টাকা এখন পর্যন্ত বুঝিয়ে দেওয়া হয়নি। তাই গত ১৬ দিন, ১৭ দিন ধরে তথ্য আপা তাদের প্রতিশ্রুত চাকরি স্থায়ীকরণ কিংবা পদ তৈরি করে রাজস্ব খাতে স্থানান্তরকরণ করা এবং বেতন থেকে যে বিপুল পরিমাণ টাকা কাটা হয়েছে তা ফিরে পাওয়ার দাবিতে প্রেস ক্লাবের সামনে অবস্থান করছেন। অদ্ভুতভাবে আমরা দেখতে পাচ্ছি সরকারের পক্ষ থেকে কোনো কর্তৃপক্ষ তাদের সাথে এসে এখন পর্যন্ত দেখা করেননি, বরং তারা প্রধান উপদেষ্টা বরাবর শান্তিপূর্ণভাবে দেখা করতে গেলে তাদের উপর পুলিশ ন্যাক্কারজনক হামলা করে। গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এটা কখনোই প্রত্যাশিত ছিল না।
সংগ্রামী বন্ধুগণ, স্পষ্ট করে আমরা কয়েকটা কথা বলতে চাই। গণঅভ্যুত্থানের পরে দেশে প্রায় ১.৫ লাখ বেকার বেড়েছে, ছাঁটাই হয়েছে হাজার হাজার শ্রমিক। সেই বাস্তবতায় আজকে প্রকল্প শেষ হলে প্রায় ১৯৬৮ জন নারীও সম্পূর্ণ বেকার হয়ে পড়বেন। আমাদের দেশে কোনো বিকল্প কর্মসংস্থান নিয়ে ভাবা হয় না। আমরা আশা করেছিলাম গণঅভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তী সরকার সংস্কারের লক্ষ্যে কাজ করবে, তাই মানুষের কর্মসংস্থান নিয়ে নতুন চিন্তা ও কাঠামো এখানে তৈরি হবে। কিন্তু আমরা কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না, বরং আগের মতোই বাজেটে জনপ্রশাসন খাতে একাধিক ব্যয় ধরা হয়েছে। একইভাবে প্রকল্প শেষে ঠিকই প্রকল্প পরিচালককে দ্রুত নতুন পদে স্থানান্তর করা হলেও হাজার হাজার মাঠ পর্যায়ের কর্মীকে চাকরি হারাতে হচ্ছে। পূর্বের মতোই প্রশ্নটি যখন মাঠ কর্মীদের কর্মসংস্থানের, তখনই নতুন পদ সৃষ্টিতে কোনো আগ্রহ দেখা যাচ্ছে না। কিন্তু একটি প্রকল্প তার মাঠ পর্যায়ের কর্মীদের ছাড়া জনমানুষের কাছে পৌঁছতে পারে না। আমাদের গ্রামীণ নারীরা বিভিন্ন ধরনের সরকারি সেবা, যেমন টিকা, টিন বরাদ্দ, ঘর বরাদ্দ, জাতীয় পরিচয়পত্র হালনাগাদ করা ইত্যাদি নানাবিধ অনলাইন সেবার জন্য তথ্য আপাদের উপর সম্পূর্ণভাবে ভরসা করেন। কোনো সামাজিক সমস্যার মুখোমুখি হলে তথ্য আপাদের পরামর্শ নেন। তথ্য আপাদের সহায়তায় নিজের তৈরি করা পণ্য বিক্রি করা হয় সারা দেশে। গত ১৫ বছরে ফ্যাসিবাদী আমলে প্রচুর লুটপাটের অংশ হিসেবে নারী এবং শিশু মন্ত্রণালয় প্রকল্পগুলোতেও বলগাহীন লুটপাট চলেছিল, কিন্তু সেই দায় মাঠ কর্মীদের নয়, বরং প্রকল্পের উচ্চপদস্থ কর্মকর্তা এবং যারা প্রকল্পটি তৈরি করেছেন সেই দায় তাদের। কিন্তু অবিশ্বাস্যভাবে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী আবর্জনা হিসেবে অভিহিত করে এই সমস্ত তথ্য আপাদের চাকরিচ্যুত করা হচ্ছে, কিন্তু কোনো সচিব বা উপসচিব এভাবে চাকরিচ্যুত হচ্ছেন না। আর জুলাই গণহত্যার প্রকৃত রাজনৈতিক বিচার না করে যে কোনো আন্দোলন করতে এলেই তাকে আওয়ামী ট্যাগিং দেওয়াটা একটি চিহ্নিত ক্ষতিকর প্রবণতা হয়ে দাঁড়িয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারের। এসডিজি ৫ তথা জেন্ডার সমতার লক্ষ্যমাত্রা নিয়ে গত এক যুগ ধরে নারী ক্ষমতায়নের প্রকল্পগুলো হয়ে আসছে। স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে, যখন দেশের সামাজিক বাস্তবতায় নারীদের বড় অংশ বেকার বা কর্মমুখী নন, তখন এই ধরনের প্রকল্পের নারীরা চাকরি হারালে তা কতটুকু এসডিজি ৫কে পূরণ করবে? তথ্য আপাদের চাকরিচ্যুত হওয়ার ঘটনাটি নারীর ক্ষমতায়ন প্রকল্পগুলোর চিন্তা ও ধারণাকে প্রশ্নবিদ্ধ করছে। প্রকল্পের নারী মাঠকর্মীদের কর্মচ্যুত করা হলে কিভাবে নারীর ক্ষমতায়নে কাজ করতে পারে এই দেশ? আমরা চাই তথ্য আপাদের কথা অন্তর্বর্তীকালীন সরকার মনোযোগ দিয়ে শুনুক, তাদেরকে অবিলম্বে রাজস্ব খাতে পদ সৃষ্টি করে স্থানান্তরকরণ করা হোক কিংবা বিকল্প ব্যবস্থার কথা স্পষ্ট করে জানানো হোক। তাদের কাছ থেকে অন্যায়ভাবে কর্তিত বেতনের টাকা তাদেরকে ফেরত দেওয়া হোক অনতিবিলম্বে। তথ্য আপাদের এই আন্দোলনের প্রতি নাগরিকদের পক্ষ থেকে আমরা সর্বাত্মক সংহতি জানাচ্ছি। ধন্যবাদ।